সাল উনিশশো আট, পরাধীন ভারতবর্ষ। বঙ্গভঙ্গ রুখে দেওয়ার পর খ্যাপা ষাঁড়ের মতো আচরণ করছে ব্রিটিশরা। কুখ্যাত ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডের হাতে চলছে বাঙালির ওপর মাত্রা ছাড়া অত্যাচার। তাকে চিরতরে সরানোর দায়িত্ব নিলেন বিপ্লবী প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসু। এক মুহূর্তের ভুলে বেঁচে যায় কিংসফোর্ড। প্রফুল্ল আত্মবলিদান দেন, ক্ষুদিরাম ধরা পড়ে, ফাঁসির মঞ্চে হাসি মুখে শহীদ হন। আজ সেই ক্ষুদিরাম বসুর মাতৃভাষা বাংলায় কথা বললেই বিজেপি বাঙালিকে রোহিঙ্গা বলছে। সিনেমায় ক্ষুদিরাম বসুর নাম পাল্টে করছে ক্ষুদিরাম সিং। বাংলা বললে জেলে পুরছে, ডিটেনশন ক্যাম্পে পাঠাচ্ছে, বুলডোজারে তুলে বাংলাদেশে ফেলে দিচ্ছে কিংসফোর্ডের উত্তরসূরি মোদি শাহের সরকার। আপনি ক্ষুদিরামের পক্ষে নাকি বিজেপির পক্ষে? সিদ্ধান্ত আপনার। জয় বাংলা।